আমেরিকার সাউথ ক্যারোলিনায় অবস্থিত ছোট্ট একটি সুন্দর শহরের নাম হয়েছে। এখানে থাকা প্রতিটি মানুষই খুব সুখে শান্তিতে বসবাস করছিল। কিন্তু হঠাৎ করে একদিন সারা শহর জুড়ে ছোট ছোট এলিয়েন পোকা ছড়িয়ে পড়ে। এর ফলে প্রতিটি মানুষ এক ধরনের অদ্ভুত রোগে আক্রান্ত হয়ে যায়। সেই আক্রান্ত মানুষগুলো সারা শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে মানুষের মাংস খেতে শুরু করে। এই শহরেই ছোট্ট একটি পরিবারে এই মেয়েটি তার বাবা মা বোনের সাথে বসবাস করে। কিন্তু একদিন যখন সে বাথরুমে গোসল করছিল, ঠিক তখনই এলিয়েন পোকাগুলো তার শরীরের মধ্যে প্রবেশ করতে যায়। পরবর্তীতেই এই শহরের মানুষের সাথে কী বা ঘটেছিল, আর এই পোকাগুলো কোথা থেকে এসেছিল এবং বিশেষ করে এই মেয়েটির সাথে এলিয়েন পোকাগুলো কি করেছিল, সেটা জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন গল্প শুরু করা যাক। একদিন সারা শহরের মানুষ যখন ঘুমাচ্ছিল, ঠিক তখন রাতের বেলা পৃথিবীর বাইরে থেকে একটি এলিয়েন লার্ভা এসে মানুষের অজান্তে ঘন একটি জঙ্গলের মধ্যে পড়ে। ভোরবেলা সবাই যার যার মতো কাজে বের হয়ে গিয়েছিল। ঠিক তেমনই একটি স্কুলে একজন টিচার পড়াচ্ছিলেন। সুন্দরী টিচারের নাম হচ্ছে ইস্টাল্লা। ছাত্রছাত্রীরা কেউ কেউ তার লেকচার শুনেছিল, কিন্তু তখন বজ্জাত একটি ছেলে ক্লাসে মনোযোগ না দিয়ে বরং টিচারের শরীরের ছবি আঁকছিল। যাই হোক, এমন বজ্জাত ছেলে পেলে প্রতিটি ক্লাসেই থাকে। ক্লাস শেষে ইস্টাল্লা স্বামী গ্রান্ট তাকে নিয়ে যেতে চায়। ও হ্যাঁ, এই যে ভদ্রলোক এখন দাঁড়িয়ে আছেন তার নাম হচ্ছে বিল। সে একজন পুলিশ অফিসার, কিন্তু সে বিবাহিত। ইস্টাল্লা তাকে পছন্দ করে। স্বামী স্ত্রী দুজন বাসায় ফিরে আসে। রাতের বেলা গ্রান্ট ইস্টাল্লার সাথে ঘনিষ্ঠ হতে চায়, কিন্তু তখন ইস্টাল্লা তাকে বাধা দেয়। এরপর গ্রান্ট রাগ করে বাড়ি থেকে রাতের বেলা বেরিয়ে পড়ে। সে সোজা একটি বাড়ি গিয়ে মনের দুঃখ ভুলতে মদ খেতে লাগে। তখন ব্রেন্ডা নামের এক মেয়ের সাথে তার পরিচয় হয়। তারা দুজন একসাথে মদ খেয়ে নানা ধরনের খুনসুটি করে। এরপর দুজন মিলে একটি ঘন জঙ্গলের দিকে আগাতে থাকে। ঘন জঙ্গলে গিয়ে মেয়েটি গ্রান্টকে চুমু খেতে শুরু করে। আর তখন গ্রান্ট বলে, স্টেলা জানতে পারলে সে অনেক কষ্ট পাবে, আমাকে এখনই চলে যেতে হবে। ঠিক তখন গ্রান্ট একটি অদ্ভুত ধরনের জিনিস দেখতে পায়। সে লাঠি দিয়ে সেই জিনিসটাকে খোঁচা মারে, আর ঠিক তখনই একটি সূচ এসে তার বুকের মধ্যে ঢুকে যায়। তখন সে ব্যথায় শুয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই এলিয়েনের লার্ভাটি তার শরীর এবং ব্রেনের মধ্যে কানেক্টেড হয়ে যায়। কয়েক মিনিট পর তার জ্ঞান ফিরলে সোজা এসে বাড়িতে চলে আসে। এরপর সে নিজের জন্য একটি আলাদা রুম তৈরি করে এবং সেখানে ফ্রিজ থেকে মাংস নিয়ে জমিয়ে রাখে। একটু পরে স্টেলা ঘুম ভাঙে। এরপর সে গ্রান্টের কাছে গিয়ে গতকাল রাতের জন্য ক্ষমা চায়। এরপর তারা দুজন ঘনিষ্ঠ হয়। আর তখন গ্রান্টের বুকের মধ্যে দাগ দেখতে পেয়ে সে জিজ্ঞাসা করে, এখানে কি হয়েছে? তখন গ্রান্ট বলে ছারপোকায় কামড়ে দিয়েছে। যাই হোক, এরপর তারা দুজনে অনেক ভালো সময় কাটায়।
স্টাল্লা অফিসে গেলে গ্রান্ট একটি মাংসের দোকানে গিয়ে অনেক মাংস কিনে আনে। তারপর সে তার নিজস্ব একটি রুমে সেগুলো তালাবন্দী করে রাখে। স্টাল্লা যখন জিজ্ঞাসা করে, এই রুমে কেন তুমি তালা দিয়েছ, তখন সে বলে, তোমাকে আসলে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এমনটা করেছি। এরপর আস্তে আস্তে গ্রান্টের শরীরেই বাসা বাঁধতে শুরু করে। একদিন স্টাল্লা যখন গোসল করছিল, তখন গ্রান্টের শরীর থেকে সেই আংটি বের হয়ে তার শরীরের মধ্যে প্রবেশ করতে যায়। তখন কোনো রকম গ্রান্ট নিজেকে ফিরিয়ে নেয়। এরপর গ্রান্ট স্টাল্লাকে তাকে বলে, চলো আমরা একটি পার্টিতে যাই। স্টাল্লা ঠিক পার্টিতে যায়, কিন্তু গ্রান্ট এদিকে সেই মেয়েটি বাসায় চলে আসে। তখন সেই মেয়েটির সাথে ঘনিষ্ঠ হওয়ার নাটক করে মেয়েটির শরীরে এলিয়েন প্রজাতি প্রবেশ করিয়ে দেয়। মূলত আরও অনেক বেশি এলিয়েন জন্ম দেওয়ার জন্য গ্রান্ট এই মেয়েটিকে বেছে নেয়। রাতের বেলা গ্রান্ট যখন বাড়িতে ফিরে, তখন তার শরীর আস্তে আস্তে বিকৃত হতে শুরু করে। স্টাল্লা এটা দেখে তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? তখন সে বলে, কিছুই না, মৌমাছি কামড়ে দিয়েছে। তারপর স্টাল্লা যখন বাইরে যায়, তখন সে দেখে যে একটি বিলবোর্ড টানানো হয়েছে, যেখানে অনেকগুলো কুকুর হঠাৎ করে শহর থেকে গায়েব হয়ে গিয়েছে। মূলত গ্রান্ট যে মেয়েটির শরীরে এলিয়েন প্রবেশ করিয়েছিল, সেই মেয়েটি গর্ভবতী হয়ে যায়। এলিয়েনের বাচ্চাগুলোতে টিকিয়ে রাখার জন্য অনেক বেশি মাংস প্রয়োজন হয়, সেজন্য গ্রান্ট সারা শহরের কুকুরগুলো হত্যা করে সেগুলো ওই মেয়েটিকে খেতে দেয়। পুলিশ সন্দেহজনকভাবে গ্রান্টকে খুঁজতে তার বাড়িতে চলে আসে। তখন স্টাল্লা পুলিশকে বলে, গ্রান্ট বাসায় নেই, যদি সে বাসায় আসে তখন আপনাদেরকে জানাবো। কৌতূহল বশত তারপর স্টাল্লা সেই তালামারা রুমে প্রবেশ করে। সেখানে গিয়ে দেখে যে অনেক অনেক কুকুর হত্যা করা হয়েছে। এটা দেখে স্টাল্লার বুঝতে একদমই বাকি থাকে না যে গ্রান্ট এই কাজগুলো করেছে। তখন সে উপরে এসে পুলিশকে কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু তখন পুলিশ ফোন ধরে না। আর তখন গ্রান্ট জানালা দিয়ে সেগুলো দেখে ফেলে। তখন সে স্টাল্লাকে ধরে তার বুক থেকে সেই এলিয়েনের সূচি স্টাল্লা শরীরে প্রবেশ করতে যায়। ঠিক সেই মুহূর্তে ওই বাড়িতে পুলিশ চলে আসে, আর তখন গ্রান্ট সেখান থেকে চোখের পলকে পালিয়ে যায়। এরপর পুলিশ অফিসার বুঝতে পারে শহরের যত কুকুর হত্যা করা হয়েছে এই সবগুলো গ্রান্ট করেছে। তারা গ্রান্টকে খুঁজতে লেগে যায়। পুলিশ অফিসাররা ধারণা করে যে গ্রান্ট একটি ঘন জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছে, তাই তারা সবাই প্রস্তুত হয়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। তখন স্টাল্লা সেই পুলিশ অফিসারের সঙ্গে যেতে চায়। পুলিশ অফিসার বলেন, সেখানে তুমি গেলে তোমার বিপদ হতে পারে। কিন্তু স্টাল্লা বলে, যেহেতু গ্রান্ট আমার স্বামী, তাই হয়তো আমাকে দেখলে সে স্যালেন্ডার করবে। তারপর কয়েকজন পুলিশ অফিসার, শহরের মেয়র এবং স্টাল্লা একটি জঙ্গলে প্রবেশ করে। সবাই মিলে অপেক্ষা করে কখন গ্রান্ট বের হয়ে আসবে। কিছুক্ষণ পরে তারা দেখতে পায় যে জঙ্গলের মধ্য দিয়ে একটি স্কুটের মতো কিছু একটা চলাফেরা করছে। হঠাৎ করে সেটি এসে একটি গরুকে মুহূর্তের মধ্যে মেরে ফেলে। স্টাল্লা বুঝতে পারে যে এ আর কেউ নেই, সে হচ্ছে গ্রান্ট। তখন সে সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করে। এরপর আস্তে আস্তে বাকি পুলিশ গ্রান্টকে ঘিরে ফেলে। স্টাল্লা তখন গ্রান্টকে বলে, দেখো তোমার কিছু হবে না, তুমি আত্মসমর্পণ করো, তোমার চিকিৎসা করলে তুমি ভালো হয়ে যাবে। কিন্তু তখন একজন পুলিশ অফিসার পেছন থেকে গিয়ে গ্রান্টের দিকে পিস্তল ধরে, আর ঠিক তখন গ্রান্ট ওই পুলিশ অফিসারটিকে চোখের পলকে দুভাগ করে ফেলে। তারপর বাকি সবাই মিলে গ্রান্টকে ধাওয়া করে।
বনের মধ্যে তাকে খুঁজতে খুঁজতে হঠাৎ করে তার একটি ঘর দেখতে পায়। ঘরের মধ্যে গিয়ে দেখে যে সেই মেয়েটি সারা শরীর গর্ভবতী মহিলার মতো বিশাল একটি পেটে পরিণত হয়েছে, শুধু তার মুখটা দেখা যাচ্ছে। তখন পুলিশ অফিসার জিজ্ঞাসা করে, তোমার সাথে কি হয়েছে? মেয়েটি তখন বলে, আমার প্রচণ্ড ক্ষুধা পাচ্ছে, আমি মাংস খেতে চাই। এরপর সে আস্তে আস্তে করে মাংস খাওয়ার জন্য সামনের দিকে আগাতে থাকে, কিন্তু হঠাৎ করেই মেয়েটির পেট ফেটে এক হাজার এক হাজার এলিয়েনের বাচ্চা বের হয়ে আসে। ওখানে থাকা কয়েকজন পুলিশ অফিসারের মুখের ভেতর দিয়ে এলিয়েনের বাচ্চাগুলো প্রবেশ করতে লাগে। তখন কোনো উপায় না পেয়ে পুলিশ অফিসার বিল এবং স্টাল্লা তাদের মুখ ঢেকে রাখে। এ যাত্রায় তারা বেঁচে যায়। তারপর ঝাঁকে ঝাঁকে এলিয়েনের বাচ্চাগুলো জঙ্গল থেকে শহরের দিকে প্রবেশ করতে শুরু করে। জঙ্গলের পাশেই ছোট্ট একটি বাড়ি ছিল। সর্বপ্রথম এলিয়েনের বাচ্চাগুলো সেই বাড়িতে প্রবেশ করে। এই বাড়িতে মেয়েটি তার মা বাবা এবং বোনের সাথে বসবাস করত। মেয়েটির নাম হচ্ছে ক্যালি। মেয়েটি তখন বাথরুমে গোসল করছিল, আর ঠিক তখনই একটি এলিয়েনের বাচ্চা মেয়েটির শরীরে প্রবেশ করতে চেষ্টা করে। মেয়েটি চিৎকার দিয়ে বাথরুম থেকে উঠে যায়, আর তারপরে আরেকটি এলিয়েনের বাচ্চা মেয়েটির মুখের মধ্যে প্রবেশ করে। তখন মেয়েটি এলিয়েনদের বাসস্থান এবং নানা ধরনের ভয়ঙ্কর জিনিস দেখতে থাকে। আসলে এলিয়েন যখন কারো শরীরে প্রবেশ করে তখন এলিয়েনের যে বংশধর রয়েছে পরস্পরের সাথে তারা কানেক্টেড হয়ে যায়। এছাড়া পৃথিবীর মধ্যে এলিয়েনের বংশবিস্তার শুরু হয়েছে গ্রান্ডের মাধ্যমে। সেজন্য মেয়েটি গ্রান্ডকেও দেখতে পায়। সে খুব কষ্ট করে নিজের মুখ থেকে সেই এলিয়েনের বাচ্চাটিকে বের করে ফেলে। তারপর ইলেকট্রিক শক দিয়ে সেটাকে মেরে চিৎকার করে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসে দেখে তার মায়ের শরীর ইতোমধ্যে এলিয়েন প্রবেশ করে ফেলেছে। পাশের রুমে তার বন্ধু চিৎকার করতে লাগে। নিজের বোনকে বাঁচানোর জন্য যখন সে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে দেখে যে তার বোনদের শরীরে ইতিমধ্যে এলিয়েন প্রবেশ করেছে। একটু পরে এক হাজার এক হাজার এলিয়েন বাচ্চা তাদের বাড়ি ঘিরে ফেলে। তখন সে কোনো উপায় না পেয়ে জানালা দিয়ে বাইরে বের হয় এবং বাড়ির উপর থেকে নিচে লাফ দিয়ে পড়ে। তারপর সে দৌড়ে গিয়ে একটু বাড়িতে আশ্রয় নেয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই সম্পূর্ণ গাড়ি এলিয়েন ঘিরে ফেলে। অন্যদিকে বনের মধ্যে যেসব পুলিশ অফিসারের শরীরে এলিয়েন প্রবেশ করেছিল তাদের জ্ঞান ফিরে আসে। তাদের মধ্যে থেকে একজন স্টালার সাথে কথা বলতে লাগে। ওই পুলিশ অফিসার স্টালার সাথে হুবহু গ্রান্টের মতো কথা বলা শুরু করে। মূলত যাদের শরীরের মধ্যে এলিয়েনের বাচ্চাগুলো প্রবেশ করে সবাই এলিয়েনের প্রথম বাহক গ্রান্টের সাথে কানেক্টেড হয়ে যায়। গ্রান্ট চাইলে যে কাউকে সে কন্ট্রোল করতে পারে। এরপর আক্রান্ত পুলিশ অফিসার স্টাল এবং মেয়রকে আক্রমণ করতে আসে। ঠিক তখন স্টালা গুলি করে একজন পুলিশ অফিসারে খুলে উড়িয়ে দেয়, আর তখন তার মাথার ভেতর থেকে সেই এলিয়েনের বাচ্চাটি বাইরে বেরিয়ে আসে। বাকি এলিয়েন আক্রান্ত পুলিশ অফিসাররা তাদের দিকে এগিয়ে আসে। তারপর তারা দুজন সেখান থেকে পালাতে লাগে। এদিকে সেই মেয়েটির বাবা মা এবং বোন তাকে গাড়ি থেকে বের করার চেষ্টা করে। ঠিক তখন পুলিশ অফিসার বিল আসে, জিজ্ঞেস করে, এখানে কি হয়েছে? তখন তার মেয়েটি বলে, কই কিছু হয়নি তো, আমরা আমার মেয়ের সাথে কথা বলছি। তখন মেয়েটি দৌড়ে এসে পুলিশ অফিসার বিলকে বলে, ওদের কথা বিশ্বাস করবেন না, এখন ওরা আর আমার মা বাবা নয়। তখন একজন আক্রান্ত ব্যক্তি এসে পুলিশ অফিসারের মাথায় আঘাত করে। পুলিশ অফিসার বিল গুলি করে সেখান থেকে মেয়েটিকে নিয়ে গাড়িতে উঠে পালাতে লাগে। রাস্তার মধ্যে সে দেখতে পায় যে আক্রান্ত পুলিশ অফিসাররা স্টাল্লা এবং মেয়েটকে খুন করার জন্য তারা তাড়া করছে। তখন সে ওই গাড়িতেই স্টাল্লা এবং মেয়রকে উঠিয়ে নেয়। এরপর চারজন সেখান থেকে পালাতে থাকে। আক্রান্ত মানুষজন তাদের পেছনে পেছনে আসতে থাকে।
গাড়িতে উঠে স্টালা পুলিশ অফিসার বিলকে ধন্যবাদ দেয়। পুলিশ অফিসার বিল স্টেশনে কল দিয়ে সাহায্য চায়। যখন সে ফোন রাখে, তার কিছুক্ষণ পরে সেই পুলিশ স্টেশনে এলিয়েনের বাচ্চাগুলো প্রবেশ করে। এদিকে ক্যালি সবাইকে বলে যে আসলে গ্রান্ট আসলে এলিয়েন নয়, এই এলিয়েন মঙ্গল গ্রহ থেকে এসেছে। তারপর তারা গ্রান্টের শরীরে সর্বপ্রথম প্রবেশ করে। তবে বর্তমানে যাদের শরীরে এলিয়েনের বাচ্চাগুলো প্রবেশ করবে, তারা সবাই গ্রান্ট শরীরের সাথে কানেক্টেড হয়ে যাবে। অর্থাৎ গ্রান্ট চাইলে যে কাউকে সে নিয়ন্ত্রণ করতে পারবে। এগুলো বলতে বলতে হঠাৎ করে তাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট করে। সবাই অজ্ঞান হয়ে গেলে আক্রান্ত ব্যক্তিরা স্টালা তাকে সেখান থেকে নিয়ে যায়। পুলিশ অফিসার এবং ক্যালি কোনো মতে সেখান থেকে নিজের জীবন নিয়ে পালিয়ে যায়। তারপর চুপি চুপি পুলিশ অফিসার বিল থানার মধ্যে প্রবেশ করে। ঠিক তখন এলিয়েনে আক্রান্ত হওয়া একটি কুকুর এসে পুলিশ অফিসার বিলের উপর আক্রমণ করে। ক্যালি এটা দেখতে পেয়ে দ্রুত এসে পুলিশ অফিসার বিলকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। তারপর কয়েকটি গ্রেনেড নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। তারা লুকিয়ে লুকিয়ে দেখে যে আক্রান্ত ব্যক্তিরা কিভাবে ভালো মানুষগুলোকে খুবলে খুবলে খাচ্ছে এবং তারা সেই মানুষগুলোকে হত্যা করে একটি বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। তখন পুলিশ অফিসার বিল এবং ক্যালি বুদ্ধি পড়ে যে যদি আমরা ওদেরকে ফলো করি তাহলে গ্রান্ট কোথায় আছে সেটা আমরা জানতে পারবো। তাই তারা দুজন মিলে আক্রান্ত হওয়া মানুষের পেছনে পেছনে যেতে লাগে। এদিকে মেয়েটি যখন হুঁশ ফিরে সে দেখে আশেপাশে অনেকেই আক্রান্ত মানুষ রয়েছে, তাই সেখান থেকে পালাতে চায়। কিন্তু গ্রান্ট তার বিশাল পাইপের মতো লম্বা অঙ্গ দিয়ে মেয়ের শরীরে এলিয়েন প্রবেশ করিয়ে দেয়। অন্যদিকে সারা শহর জুড়ে মানুষের শরীরে এলিয়েন প্রবেশ করতে লাগে। আক্রান্ত সব ব্যক্তিরা স্টাল্লাকে একটি বাড়িতে নিয়ে যায়। সেখানে সবাই তার সেবা যত্ন করতে থাকে। কিছুক্ষণ পর স্টেলার হুঁশ ফিরলে সে দেখে যে সে নতুন একটি বাড়িতে রয়েছে। এরপর সে জানালা দিয়ে এদিক সেদিক তাকিয়ে বাইরে বের হওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়। স্টাল্লা তখন মনে মনে ভাবে, যদি কোনোভাবে গ্রান্টকে হত্যা করতে
পারি তাহলে শহরের প্রতিটা মানুষ এই এলিয়েনের হাত থেকে রক্ষা পাবে, না হলে সারা শহর ধ্বংস হয়ে যাবে। এই ভেবে সে চুল ব্রাশ করার বড় একটি স্টিলের ধারালো হাতল নিজের শরীরের মধ্যে লুকিয়ে রাখে। এরপর আস্তে আস্তে সে গ্রান্টের রুমের দিকে প্রবেশ করতে শুরু করে। সে একটি রুমের মধ্যে গিয়ে দেখে যে দেয়াল জুড়ে তাদের দুজনের অনেক ছবি রয়েছে। অন্যদিকে পুলিশ অফিসার বিল এবং ক্যালি দুজন আক্রান্ত ব্যক্তিদেরকে ফলো করতে করতে সেই বাড়ির কাছে পৌঁছে যায়। তারা জানালা দিয়ে ওই বাড়ির মধ্যে স্টালাকে দেখতে পায়, কিন্তু দুর্ভোগবশত গ্রান্ট বিশাল একটি দৈত্যে পরিণত হয়েছে। তখন গ্রান্ট স্টালাকে নিজের মতো করে এলিয়েন বানিয়ে ফেলতে চায়। স্টালা গ্রান্টকে বলে, আমি তোমাকে আসলে অনেক ভালোবাসি, আমি সত্যি তোমার সাথে থাকতে চাই, তুমি যতটা কুৎসিত হও না কেন তোমাকে ছেড়ে কোথাও আমি যাব না। এই কথাগুলো শুনে স্টালার প্রতি গ্রান্টের অনেক মায়া হয়। তখন আস্তে আস্তে স্টালা গ্রান্টের কাছে চলে যায়। এরপর সে মধুর মধুর কথা বলে সেই স্টিলের যন্ত্রটি দিয়ে গ্রান্টের শরীরে আঘাত করে, কিন্তু এতে তা কিছুই হয় না। তখন গ্রান্ট তার সেই পাইপের মতো বিশাল অঙ্গ দিয়ে স্টেলাকে ছুঁড়ে ফেলে দেয়। এদিকে আস্তে আস্তে করে পুলিশ অফিসার বিল এবং বাড়ির মধ্যে প্রবেশ করে।
ততক্ষণে গ্র্যান্ট স্টালাকে তাকে প্রায় মেরেই ফেলছিল। স্টালা তাকে বাঁচানোর জন্য পুলিশ অফিসার যখন গ্র্যান্ট এদিকে একটি গ্রেনেড ছুঁড়ে মারে, তখন গ্র্যান্ট তার সেই বিশাল অংশটি দিয়ে সেটি ফেলে দেয়। এরপর পুলিশ অফিসার বিল এবং মেয়েটি মিলে গ্রেনেডটি খুঁজতে লাগে। যখন খুঁজে পায় তখন গ্র্যান্ট পুলিশ অফিসারটিকে জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। গ্রেনেডটি পানির মধ্যে পড়ে, সেখানে ব্লাস্ট হয়ে যায়। তখন বাইরে আক্রান্ত হওয়ার শত শত মানুষ ওই বাড়ির দিকে আসতে লাগে। এরপরই স্টেলাকে ছেড়ে দিয়ে গ্র্যান্ট তার বিশাল দুটি অঙ্গ দিয়ে পুলিশ অফিসার বিলের শরীরে এলিয়েন প্রবেশ করাতে লাগে। কোনো মতে তখন সে গ্র্যান্টের একটি অঙ্গ গ্যাস সিলিন্ডার মধ্যে প্রবেশ করিয়ে দেয়, যার ফলে সেই পাইপের মতো অঙ্গটির ভেতর দিয়ে গ্র্যান্টের শরীরে গ্যাস প্রবেশ করতে লাগে। গ্র্যান্ট তখন তার অঙ্গ দুটি নিজের কাছে নিয়ে আসতে চাইলেও পুলিশ অফিসার বিল নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে সেটাকে ধরে রাখে। একটু পরে পুলিশ অফিসারকে রুমের মধ্যে নিয়ে আসে। তখন সে নিজের জীবন বাজি রেখে স্টেলাকে বলে, তুমি দ্রুত গুলি করো। স্টেলা পিস্তলটি হাতে নিয়ে গ্রান্টের দিকে তাক করে। তারপর তার একটু একটু স্বামীর প্রতি মায়া হতে লাগে, কিন্তু সবকিছু বিবেচনা করে সে গ্রান্টকে গুলি করে দেয়। যেহেতু গ্রান্টের সারা শরীরে সিলিন্ডারের গ্যাস প্রবেশ করেছিল, সেজন্য গুলি করার সাথে সাথে বিশাল একটি ব্লাস্ট হয়। এর ফলে গ্র্যান্ট শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। গ্র্যান্টকে মেরে ফেলার পর যত এলিয়েন আক্রান্ত মানুষ ছিল তারা সবাই মারা যায়। আর এভাবেই এলিয়েনের হাত থেকে পুরো শহরের মানুষ রক্ষা পায়।